ডগাইর বাজার থেকে একটু দূরে যাদের বাসা, আমাদেরকে বহুদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে আপনাদের স্কুলে আমাদের বাচ্চাদের নিয়ে যেতে প্রতিদিন খুব কষ্ট হয়, যদি কোনো ভ্যানের ব্যবস্থা করে দিতেন, স্কুল ভ্যানের ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের জন্য খুব সহজ হতো। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সেই রিকোয়েস্টে সাড়া দিয়েছি। তিনটি ভ্যান আমাদের এখানে প্রস্তুত হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে কিছু রঙের কাজ চলছে। আরও বেশ কয়েকটি ভ্যান ফ্যাক্টরিতে বা ওয়্যার হাউসে কাজ চলছে, আশা করি দু একদিনের মধ্যেই চলে আসবে। শুধু ভ্যানই না, আমাদের অভিভাবকরা আমাদেরকে যে বিষয়গুলোর সমস্যার কথা জানান, আমরা সমাধানের চেষ্টা করি। প্রথম দিন যখন 500 থেকে 600 বাচ্চা একসাথে ঢুকে, তাদের জুতা খুঁজে পেতে খুব কষ্ট হচ্ছিল। অভিভাবকরা প্রতিটি ক্লাসে আলাদা আলাদা জুতার র্যাক দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল। আমরা সাথে সাথে কাজ শুরু করেছি। আপনারা দেখছেন এখানে জুতার র্যাক বানানোর অনেক কার্যক্রম চলছে। এখানে বেশ কয়েকটি র্যাক তৈরি হয়ে গেছে, এখানে অনেকগুলো র্যাক আছে। তো আমরা প্রতিটি ক্লাসেই আলাদা আলাদা করে জুতার র্যাক দিয়ে দিচ্ছি। এভাবেই অভিভাবকদের পরামর্শ অনুযায়ী আমরা স্কুলটি চালানোর চেষ্টা করছি। আপনার যে কোনো পরামর্শ, আপনার যে কোনো অভিযোগ, সমালোচনা আমাদেরকে জানাতে পারেন, আমরা সাথে সাথে সেটা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।